আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সেট নম্বর থার্টিন এবং পেজ নম্বর C twenty এবং C twenty one. তো চলো শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো আমরা সরাসরি চলে যাই, শুরু করে দিই নাকি? তো আজকে থাকছে Wbha inter school test question paper, page number C twenty এবং C twenty one, set number thirteen. M C Q আর S A কিউই আমরা শুধু করব, ঠিক আছে? এক নম্বর আমরা একের দাগে চলে গেলাম। একের এক কি বলছে? ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ। আমরা একটু দ্রুত যাচ্ছি হয়তো বা স্লো যাচ্ছি, তোমাদের কি মনে হচ্ছে আমি জানি না, আমার মনে হচ্ছে আমি দ্রুত যাচ্ছি, তো ম্যানেজ করো, ঠিক আছে? আমরা তা যত তাড়াতাড়ি শেষ করতে পারি। দুই, ন্যাটো গঠিত হয় কোন দেশের উদ্যোগে? ন্যাটো গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। তিন নম্বর, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ের সময়। চার, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহেরু। পাঁচ, পররাষ্ট্রনীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে জাতীয় স্বার্থ রক্ষা। নেক্সট, ছয় দাগ, বর্তমানে সার্কের সদস্য আট, নবীনতম সদস্যের নাম কি তোমাদের কি মনে রয়েছে? বলো দিনি, কমেন্ট করো। ওকে, নেক্সট, সাত দাগ, বিশ্বের বিরাট নাগরিক সভা বলা হয় সাধারণ সভাকে। আট দাগ, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা পাঁচজন, তাই না? অস্থায়ী দশজন, টোটাল পনেরো জন। নেক্সট, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে? তো এখানে হবে সি, ক তারিখে? Third November. ওকে, নেক্সট, নিরাপত্তা পরিষদের ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে শুধুমাত্র স্থায়ী সদস্যরা, ঠিক আছে? তো অপশন সি। নেক্সট, এগারো দাগ, ভারতের সর্বোচ্চ আপিল আদালত কি? Supreme court. Next, বারো দাগ, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় উনিশশো ছিয়াশি সালে। অনেকে উনিশশো উনিশশো সাতাশি বলবে, দেখো উনিশশো সাতাশিতে কার্যকর হয়, এখানে যেহেতু তৈরি কবে হয় বলেছে, তবে আমরা উনিশশো ছিয়াশি বলবো, ঠিক আছে? নেক্সট, হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স বাষট্টি বছর। তারপরে ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালত সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গের প্রথম লোক লোক আদালত গঠিত হয় উনিশশো সাতাশি সালে। এবার নেক্সট, ষোলো দাগ, ভারতে অভিলেখ আদালত। দেখো এখানে অপশান দিয়েছে লোক আদালত, হাইকোর্ট, জেলা আদালত, সুপ্রিম কোর্ট। এখানে তোমরা কোথাও কোথাও হাইকোর্ট পাবে, কিন্তু অ্যাকচুয়ালি এটার সঠিক উত্তর দুটোই হবে, সুপ্রিম কোর্টও হবে, হাইকোর্টও হবে। কারণ আমরা বলেছিলাম অভিলেখ আদালতের সংজ্ঞা দিতে গিয়ে আগের সেটে, তাই না? কি বলেছিলাম? যে আদালত তার অবমাননার জন্য শাস্তি দিতে পারেন, হাইকোর্টও দিতে পারেন, সুপ্রিম কোর্টও দিতে পারেন, তাই না? এখানে একরকম অপশান ভুল রয়েছে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ পাঁচ বছর।
তারপরে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলা হয় প্রধানমন্ত্রীকে। এই কোশ্চেনটা বহুবার এসছে এখন পর্যন্ত। এই যে আমরা তেরো নম্বর সেট করছি, এই তেরো নম্বর সেটের মধ্যে অনেকবার চলে এসছে এই কোশ্চেন, তেরোটা সেটের মধ্যে। নেক্সট, কোন বিল অর্থ বিল কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে লোকসভার স্পিকার? তো এখানে হবে অপশন সি, লোকসভার অধ্যক্ষ বা স্পিকার। ওকে, নেক্সট কুড়ি দাগ, লোকসভা অনধিক কতজন সদস্য নিয়ে গঠিত হতে পারে? পাঁচশো বাহান্ন জন। নেক্সট, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় উনিশশো তিয়াত্তর সালে। তো কি হবে? Option A. Next question, panchayat সমিতি হলো পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর। প্রথম স্তরে কি রয়েছে? প্রথম স্তরে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি, তৃতীয়তে জেলা পরিষদ। ঠিক আছে, তো এটা কি হবে? দ্বিতীয় স্তর। পৌরসভায় নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। কি বলা হয়? কাউন্সিলর। তারপরে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধান হলেন মেয়র, তাই না? Option B. Next, কিউবার সংকট কবে দেখা যায়? কিউবার সংকট দেখা যায় উনিশশো বাষট্টি সালে। নেক্সট, অথবা তাকে রয়েছে এনপিটি এর পুরো কথাটি কি? আমরা লিখে ফেলি নাকি? এনপিটি এর পুরো কথা nuclear nuclear non proliferation nuclear non proliferation treaty. হাতের লেখার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওকে, তো কি হচ্ছে? Nuclear non proliferation treaty. Okay, next next কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম? স্ট্যালিন এবং চার্চিল। ওকে, নেক্সট, ওয়ারস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? দেখো, ওয়ারস চুক্তি উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দই মে স্বাক্ষরিত হয়েছিল। ওকে, চার নম্বর, পঞ্চশীল চুক্তি কার মধ্যে স্বাক্ষরিত হয়? ভারত ও চীনের মধ্যে উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট, সিমলা চুক্তি কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? উনিশশো বাহাত্তরে, ভারত এবং পাকিস্তানের মধ্যে। ঠিক আছে, সার্কের নবীনতম রাষ্ট্র আফগানিস্তান, তাই না? দু হাজার সাত সালে যুক্ত হয়েছিল। নেক্সট, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেডে, তাই না? কত সালে? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থার নাম জাতিসংঘ। ঠিক আছে, অথবা কত খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কত? চব্বিশে অক্টোবর, তাই না? নেক্সট, হু এর পুরো নাম কি? হু এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
তাই না? নেক্সট, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিসে, ঠিক আছে, প্যারিসে। নেক্সট, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের সাধারণ কার্যকালের মেয়াদ নয় বছর। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা রয়েছে? একশো এগারোটি। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভিলি। সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা, দেখো সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন, আগে একত্রিশ ছিল। অনেকে বলবে যে দাদা ভুল বলছো, একত্রিশ হবে না, আগে একত্রিশ ছিল, বর্তমানে চৌত্রিশ জন। দু হাজার উনিশ সালে এটা পরিবর্তন করা হয়, ঠিক আছে, একত্রিশ থেকে চৌত্রিশ করা হয়। ক্লিয়ার? নেক্সট, সুপ্রিম কোর্ট ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় কটি লেখ জারি করতে পারেন? পাঁচটি লেখ জারি করতে পারেন। নেক্সট, নেক্সট কি বলছে? প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি, তাই না? নেক্সট, কে স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন? রাজ্যপাল। কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা একশো চুয়াল্লিশটি। কে হলেন গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধান? পঞ্চায়েত প্রধান, তাই না? নেক্সট, জেলা পরিষদের সর্বোচ্চ পদটির নাম সভাধিপতি। ক্লিয়ার? এবার বড় কোশ্চেনগুলো একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরপরে আমরা যে স্কুল টেস্ট কোশ্চেন পেপারগুলো রয়েছে, এই যে Wbha test পেপারে, সেগুলো সলভ করব, ঠিক আছে? নেক্সট দিন আসছে, তো আজকে এই পর্যন্তই।